কি দেবো?
বলো একশো টাকা দাও।
একশো টাকা দাও, আইসক্রিম খাবো।
কি করবে একশো টাকা নিয়ে? না, আমার কাছে টাকা ফাঁকা নেই।
বলো আমার টাকাগুলো দাও।
আমার টাকাগুলো দাও।
না, দেবো না। পাকা বুড়ি হয়ে গেছে একটা।
হুম,
বেশি?
কি আছে?
হ্যাঁ
বাবার কাছে আমার পয়সা আছে,
হ্যাঁ, বাবার কাছে পয়সা আছে, বাবাকে চাও, আমার কাছে নেই।
আমার কাছে নাই, মা নিয়ে নিয়েছে সব।
না শোনা, আমি নিই নাই, বাবার কাছে আছে।
বল বেশি কথা বলো না, তাড়াতাড়ি টাকাটা দাও।
টাকাটা দাও।
না দেবো না, আইসক্রিম খেতে হবে না। না, আইসক্রিম খাওয়া হবে না, ভাত খাও। দুপুরের টাইমে কি আইসক্রিম খায়? ভাত খায়
বল সবাই
সবাই
না, কেউ খায় না। এখন ভাত খাওয়ার টাইম, ভাত খাও।
তুমি চালাও।
খেলছে না বাবা, খেলছে না? বল খেলো। নিয়ে এসো বালিশগুলো একটা একটা করে নিয়ে এসো তো শোনা। আরেকটা আছে, নিয়ে এসো। হ্যাঁ, এবার তুমি উঠে পড়ো, তুমি উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। আবার হাই করে দাও। করবে না? একবার করো। ও কেমন মজা মনা, তোর আইসক্রিম কোনটা? হুম, এটা কার?
আমার
না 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 না, এটা আমি খাবো, এটা আমি খাবো। কাঠিটা আমার, তোর এই তো বাটি, তুই বাটিটা খা। বাটিটা খেতে ভালো, এটা ভালো নয়, তুই কাঠিটা খেতে পারবি না, তুই বাটিটা খা। এ দেখ বাবার খাওয়া হয়ে গেল, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, বাটিটা খেয়ে নে।
না
আমায় এটা দে না মনা, দিবি না? এ মনা, তুই কোথায় উঠেছিস? এ বাবা, এ পড়ে যাবি, উপরে হাত তুলিস না, ফ্যান আছে। এই নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও। নামো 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 নামো। এ নাম দুষ্টুরি, নাম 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 বলছি, উঠবি না। আবার উঠেছিস? এই গেল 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 পড়ে। এ মনা, আমাদেরকে বাটি দিলি আর তুই কি আইসক্রিম খাচ্ছিস? হ্যাঁ,
এই আইসক্রিম
ম্যাঙ্গো ফ্লেভার। হ্যাঁ বাবা, আমাদেরকে দশ টাকা দামের বাটি আর তুই ভালো আইসক্রিম খাচ্ছিস। আমায় একটু দে, আমি খেয়ে দেখি কেমন খেতে। না শোনা, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। বাবাকে একটু দাও।
এই না বাবা,
কেন বাবা পড়ছে বিষয়, একটা বড় বাটি জায়গা না দাও না তো, সব নষ্ট। আর দেখ দেখিনি কেমন পড়ছে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কোন হাতে করে আইসক্রিম খায়? হ্যাঁ
এইখানে একটা
হ্যাঁ, টিপগুলো তুমি গোটা গায়ে লাগিয়েছো, তাহলে টিপ হবে না? ফেলে দাও। আইসক্রিমটা গলে গেছে, খেয়ে নাও তাড়াতাড়ি। কটা আইসক্রিম খেলে তুমি?
রাস্তা।
পাঁচটা? দুটো, একটা বাটি একটা কাঠি, তাই তো? হ্যাঁ হ্যাঁ। কেমন খেতে বলো, কোনটা ভালো লাগলো, বাটিটা না কাঠিটা? হ্যাঁ বাটিটা। ও।